আগামীকাল বিবাহ পডকাস্টের দুই তিনতম পর্বে আপনাকে স্বাগতম এবং এখানেই আমরা আমাদের গল্পগুলি ভাগ করে নিই। আমাদের পাঠ সত্যিই আপনি আমাদের ইন্টারঅ্যাক্ট দেখতে পাবেন যাতে আপনি জানতে পারেন যে এটি আসল। ঠিক আছে, আমি আজ কথা বলতে চাই মধু কেন আজকের বিবাহগুলি কাজ করছে না, কেন লোকেরা একসাথে থাকে বাচ্চাদের জন্য এবং পুরুষরা কেন তাদের বাড়িতে নেতৃত্ব দিচ্ছে না, তা আপনি কি ভাবেন তা নয়। আমি ক্যাস, আমি ক্যাথরিন। আপনি যৌনতা ফিরে পেতে এত সুস্পষ্ট উপায় নয়।
সুতরাং আপনি যখন শুরুতে আপনার স্বামীর সাথে ডেট করেছিলেন, আপনি কি কখনো আপনার চুল পাগল করে দরজার উত্তর দিয়েছিলেন? আমাদের কাল বিয়ে।
আসুন নতুন বিবাহের সাথে বিবাহবিচ্ছেদের পরিসংখ্যান উল্টানো যাক। এখন আপনি যদি কোনো সময়ের জন্য দেখছেন বা শুনছেন, আমরা সম্পূর্ণ আনস্ক্রিপ্টেড, ঠিক আছে? সুতরাং আমি জানি না এটি কোথায় যাচ্ছে, তবে আমি আমার সুন্দরী এবং উজ্জ্বল স্ত্রীকে পেতে চাই। কেন বিবাহগুলি আজ কাজ করছে না সে সম্পর্কে আমাকে তার দৃষ্টিভঙ্গি দিন।
কেন আজকাল বিয়েগুলো কাজ করছে না? ঠিক আছে, আমি মনে করি যে প্রতিশ্রুতি সত্যিই কম। আমি মনে করি বড় জিনিসগুলির মধ্যে একটি হ ল সবকিছু প্রতিস্থাপনযোগ্য। আমরা সত্যিই একটি বস্তুগত জগতে বাস করি এবং কোনোভাবে আমাদের স্বামীরা, আমাদের স্ত্রীরা, আমি আমাদের সন্তানদের বলতে যাচ্ছিলাম, কিন্তু আমি মনে করি না যে বেশিরভাগ লোকেরা মনে করে যে তাদের সন্তানরা প্রতিস্থাপনযোগ্য, তবে এটি সত্যিই একটি ভালো জিনিস। কেন কেউ ভাববে, কেন একজন মহিলা ভাববে, হে ঈশ্বর, আমি কখনোই আমার বাচ্চাদের ছেড়ে যেতে পারি না? আমি এভাবেই ভেবেছিলাম, বাই the way, আমি আমার সন্তানদের হারাতে চাই না। আমি চাইনি অন্য কেউ তাদের বড় করুক। আমি পঞ্চাশ শতাংশ হেফাজত হারাতে চাইনি। আমি এসবের কিছুই চাইনি। কিন্তু তারপরও আমার স্বামী আমার কাছে প্রতিস্থাপনযোগ্য ছিল। কেন? আমি যতটা প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম ততটা প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম না যতটা আমি প্রত্যাশা করেছিলাম যে আমি হতে চলেছি। এখন, স্পষ্টতই, আমি একটি খারাপ উদাহরণ, কারণ আমি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম এবং আমরা জিনিসগুলি ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছি। কিন্তু প্রশ্ন হল, বিয়ে বিয়েতে কাজ হচ্ছে না কেন? ঠিক আছে, তারা কাজ করছে না কারণ আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন না, কারণ প্রত্যেকে এবং সবকিছু প্রতিস্থাপনযোগ্য।
আসুন এটি সম্পর্কে আরও কথা বলি, তবে আমি কেবল আপনি যা বলেছেন তা সম্বোধন করতে চাই কারণ আপনি খারাপ উদাহরণ নন। আমি মনে করি যে আছে, বাচ্চাদের জন্য লোকেরা কেন একসাথে থাকে তা নিয়ে আমরা পর্বটি করেছি তার একটি কারণ রয়েছে। আমি বলতে চাইছি, লোকেরা কেন সেখানে থাকে, কেন তারা উপকূলে থাকে? আপনি হ্যামস্টার হুইলে আছেন, এরা কখনো ঘূর্ণন থামায় না। আপনি রোলার কোস্টারে আছেন বা আপনি এটিকে পাগল ট্রেন বলতে পছন্দ করেন, যেমন অনেকে আছেন। তাই আমি মনে করি না যে আপনি একটি খারাপ উদাহরণ। আমি মনে করি যে এটি একটি সমস্যা যে লোকেরা উদ্ধৃতিগুলিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকে, তবে তারা আসলে প্রতিশ্রুতিবদ্ধ নয়। সুতরাং আমি মনে করি আপনি যদি এটি স্বীকৃতি দিতে পারেন তবে আমরা এক সেকেন্ডের জন্য প্রতিশ্রুতি সম্পর্কে কথা বলতে পারি। আমি মনে করি এর মধ্যে আরও অনেক কিছু রয়েছে, তবে প্রতিশ্রুতিবদ্ধতা, আপনি জানেন, পুরানো দিনগুলিতে, আমি জানি না আপনি এটি জানেন কিনা, তবে পুরানো দিনগুলিতে আমি নিশ্চিত যে আপনি কেবল এটি সহজাতভাবে পান।
আমি জানি না, তুমি আমার চেয়ে অনেক বড়, সোনা।
সহজ। সুতরাং আপনি যদি এটি সম্পর্কে চিন্তা করেন, পুরানো দিনগুলিতে যদি আপনি বিবাহবিচ্ছেদ হয়ে যান তবে আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার সম্প্রদায়ের দ্বারা অসম্মানিত হয়েছিলেন, তাই না? এখন আজকাল এটি সম্পূর্ণ ভিন্ন। এটা মেনে নেওয়া হয়েছে। তুমি নও, তোমাকে অসম্মান করা হয় না। ডিভোর্স পেলে তা মেনে নেওয়া হয়, ঠিক আছে।
কারণ মানুষ অঙ্গীকারকে সম্মান করে না, যেমনটি আপনি বলছেন। আমি বলব তাদের ব্রত, তাদের প্রকৃত ব্রত। যেমন আপনি আপনার ব্রতের বিষয়ে কি বলতে চান তা নিয়ে আপনাকে গুরুত্ব সহকারে চিন্তাভাবনা শুরু করতে হবে, কারণ আপনি যদি এর শেষে যোগ করেন, যদি আমি আমার চাহিদা পূরণ না করি, তবে আপনি বিয়ে নাও করতে পারেন। এবং আমি মনে করি যে লোকেরা এখন কেন বিবাহ বিচ্ছেদ করে তার সাথে এটিই বড় সমস্যা।
আচ্ছা ঠিক আছে, এটা শর্তসাপেক্ষ। এটা শর্তসাপেক্ষ। আমি প্রতিশ্রুতি সম্পর্কে আপনি যা বলেছিলেন তাতে ফিরে যেতে চাই, কারণ এটি সত্যিই একটি ভালো পয়েন্ট নিয়ে আসে যে দুটি ভিন্ন ধরনের প্রতিশ্রুতি রয়েছে। আপনি যদি আপনার বিবাহিত জীবনে বরাবর থাকেন কারণ আপনি বিবাহের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু আপনি আপনার সঙ্গীর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ নন, আপনি সুখের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ নন, আপনি আনন্দের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ নন, আপনি একটি পরিপূর্ণ জীবন পেতে প্রতিশ্রুতিবদ্ধ নন। এটি অবশ্যই এই ধরনের প্রতিশ্রুতির মূল্য রয়েছে কারণ আপনি টেকনিক্যালি বিয়ে ছাড়ছেন না। কিন্তু আপনি যদি আমার মতো করে থাকেন তবে আমি ইতিমধ্যে নিজের উপর ছেড়ে দিয়েছি, আমার স্বামীর উপর ছেড়ে দিয়েছি, আমার বিবাহ ছেড়ে দিয়েছি, আমি হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমি তখনও বিবাহিত, আমি ডিভোর্স চাইনি। সুতরাং প্রতিশ্রুতিকে দুটি উপায়ে দেখা যেতে পারে, যেমন আপনি কেবল উত্থাপিত হয়েছেন। তুমি কিছু বলতে যাচ্ছিলে?
হ্যাঁ, এটা আমাকে ভাবিয়ে তুলেছে। যেমন আপনি যদি মনে করেন, যেমন ইচ্ছাকৃত, মনে রাখবেন যখন আমরা দেখা করেছিলাম এবং আপনি ছিলেন না, মানে আমি দেখেছি, আমি মনে করি এটি অপরাহ ছিল, তিন শূন্য দিনের যৌন চ্যালেঞ্জের মতো, এবং আপনি প্রতিদিন যৌন মিলনের চেষ্টা করেন এবং যে বিবাহগুলি সফল হয় সেগুলি যৌনতা করে, এবং তাই অভিপ্রায় প্রতিশ্রুতিবদ্ধ, এবং তারপরে ভালোবাসার উপভোগ করার, একসাথে থাকার প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। সুতরাং আপনি এর অনেকগুলি বিভিন্ন ডিগ্রি সম্পর্কে কথা বলছেন, যা আমি মনে করি কেন বিবাহ আজ কাজ করে না। আপনার মাথায় এই ধারণাগুলি রয়েছে, যা আবার আপনার প্রয়োজনে ফিরে যায়, তারা আপনার প্রয়োজনে ফিরে যায়, এবং আপনার ভালোবাসা কি সত্যি আপনি যা বলেছেন শর্তসাপেক্ষ। ডান দিকে আমি মনে করি যে লোকেরা ফোকাস করার জন্য খুব বেশি সময় ব্যয় করে। আপনি যদি আমাকে এটি দেন তবে আমি আপনাকে এটি দেব। আমাকে এক সেকেন্ডের জন্য দেওয়া থেকে এটি বিচ্ছিন্ন করতে দিন। আমরা যদি নিতে যাই, ঠিক আছে, আমরা যদি সোশ্যাল মিডিয়ার কিছু মন্তব্য সম্পর্কে চিন্তা করি তবে আমার সঙ্গী কখনই নয়, তাই না? আপনি যা করছেন তা হল গ্রহণ। সুতরাং আপনি দেওয়া বন্ধ করে দিয়েছেন এবং আপনি এখনও বিনিময়ে কিছু আশা করেন। বিনিময়ে কিছু দেওয়া এবং প্রত্যাশা করার চেয়েও খারাপ। আপনি কি কখনো এটি সম্পর্কে চিন্তা করেছেন? যেন একেবারেই অদ্ভুত। এটা আমার কাছে পাগলামি। কত লোক দেওয়া বন্ধ করে দেয় এবং এখনও পাওয়ার প্রত্যাশা করে। তবুও এটি ইতিমধ্যে যথেষ্ট খারাপ ছিল যে আপনি প্রথম স্থানে পেতে দিয়েছিলেন আপনার প্রয়োজন। আমি মনে করি যে বিবাহগুলি আজ কার্যকর হয় না কারণ লোকেরা কেবল নিজের সম্পর্কে চিন্তা করে। এবং যাই হোক, এটি আমি নই, এটি নতুন নয়, এটি অদ্ভুত বৃদ্ধ ডেল কার্নেগি এক নয় এক দুই তার বই লিখেছিলেন। যেমন মানুষ সহজাতভাবে আপনি আপনার প্রয়োজনের যত্ন নেন, আমি আমার প্রয়োজনের যত্ন নিই, আপনারা সবাই শুনছেন বা দেখছেন কেবল আপনার প্রয়োজনের যত্ন নেন, তবে সেটা কাজের মধ্যে আছে। না, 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 শুধুমাত্র একটি ভিত্তি হিসাবে।
শুধু তাই নয়, ডান দিকে,
আমি যা বলতে চাইছি তাই বলছি, কিন্তু কাজের ক্ষেত্রে যে শুধু আপনি আমি, উদাহরণস্বরূপ আমরা একে অপরের দিকে তাকিয়ে থাকি কিভাবে আমরা একে অপরের চাহিদা পূরণ করতে পারি।
ডান দিকে, বরং লেনদেনের পরিবর্তে। আপনি যখন বিয়েতে পাওয়ার জন্য দান এবং এই সমস্ত জিনিসগুলি বর্ণনা করার চেষ্টা করছিলেন তখন এটিই এসেছিল। বিবাহ হয়ে গেছে, কেবল আপনার পত্নী প্রতিস্থাপনযোগ্য হয়ে ওঠে না এবং আপনার জীবনের সবকিছুই প্রতিস্থাপনযোগ্য, সবকিছুই একটি লেনদেন। সুতরাং টিট ফর ট্যাট আছে, এই জন্য।
হ্যাঁ, এটা খুব ভালো পয়েন্ট, কারণ এখন আপনি যদি চিন্তা করেন কিভাবে হয়, আমি জানি না আপনারা যারা আজ শুনছেন তাদের মধ্যে কতজন হিসাব রাখার জন্য কোন কাজ বা বোঝাপড়া করেছেন। আমি আমার জীবনে যা করেছি তার মধ্যে এটি বিশাল। বেশিরভাগ সময় আমরা স্কোর নেতিবাচক রাখি, তাই না? যেমন আমরা বলার চেষ্টা করছি, ভালো, আমি এটি করি, এটি, এটি, এবং আপনি এটি করেন না, এটি, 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 যা ক্যাথরিন কথা বলছিলেন, যা কেবল স্কোর রাখা। কিন্তু সাম্প্রতিক একটি পর্বে আপনি যখন গার্বেজ ক্যানের কথা বলেছিলেন তখন কি আপনার মনে আছে, তাই না? সবাই খরচ করে, তিনি বলেন, সবাই তাদের সমস্ত সময় ব্যয় করে যে এক শূন্য বারের মধ্যে একটি আবর্জনা সরানো হয়নি, এবং সুপার ন্যাগি, সুপার দুশ্চরিত্রা, সুপার আপসেট, সুপার আপনি কিছুই করেন না, কিন্তু বাকি নয়বার যে কাজটি করা হয়েছে তার জন্য একটুও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়নি, তাই না? আসলে আপনি এই নয়বারও খেয়াল করেন না, এবং এটি ইতিমধ্যে সাতটি ইতিবাচক থেকে কেবল একটি নেতিবাচক লাগে।
সুতরাং যদি আপনি আমি মনে করি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিয়েতে এটি সাতশো।
আমরা করেছি, আমি মনে করি
আমি সত্তর বা সাতশো এর মতো কিছু বললাম, কারণ আমি এখনই আপনাকে বলবো এটি সাত নয়, সাত বাজেনি।
আপনি একদম ঠিক বলেছেন। কিন্তু দেখুন, আপনি যদি ট্রানজ্যাকশন রিমুভ করে রিপ্লেস করতে পারেন, আমি দিতে চাই, আমি শুধু ভালোবাসতে চাই, আরও জানতে চাই। আমাকে এক সেকেন্ডের জন্য এটি একটি পুরুষ দৃষ্টিভঙ্গি দিতে দিন যাতে আমরা মহিলার দৃষ্টিভঙ্গি খাওয়াতে বা অনুভব করতে পারি। নারীর তো নিরাপত্তা দরকার, তাই না? এখন আমি বলছি না, আমি সম্প্রতি একটি পর্বে বলেছি, উভয়েরই স্থান, সুরক্ষা, দুঃখিত, স্থান প্রয়োজন।
না, ঠিক এটাই আপনার দরকার নেই।
পর্বটি দেখুন, অবশ্যই সুরক্ষা নয়, তবে আমি বিশ্বাস করি এটি একজন পুরুষের দায়িত্ব, কারণ মানসিক সংযোগ বিচ্ছিন্ন, তাই না? প্রথম জিনিসগুলির মধ্যে একটি যা আপনি সর্বদা প্রয়োজনের সাথে আসেন তা হল সংযোগের অনেকগুলি স্তর রয়েছে যাতে একজন মানুষ হিসাবে আপনি যদি নিজের প্রয়োজনগুলি রক্ষা করার বিষয়ে ভাবেন এবং আপনার প্রয়োজনগুলি পূরণ না করার জন্য আপনার স্ত্রীকে দোষারোপ করেন, তবে আপনি কিভাবে কখনও আপনার সুরক্ষা দিতে পারেন? স্ত্রী আপনার স্ত্রীকে রক্ষা করে, সংক্ষেপে আপনার স্ত্রীকে ভালোবাসেন যাতে সে যথেষ্ট নিরাপদ বোধ করে। আরও কথা বলতে, আরও ভালোবাসতে, আরও তারিখ এবং সময়ের জন্য উপলব্ধ হতে এবং উত্তেজনার সাথে আপনার জন্য সবকিছু ফেলে দেওয়া, আপনাকে আরও শারীরিকভাবে চাইতে। আপনি নিরাপদ না থাকলে এই জিনিসগুলির কোনোটিই ঘটতে পারে না, তাই না? এটা সব কারণ আপনি কিভাবে বিবাহ কাজ করছে না উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়, কারণ আপনার চাহিদা পূরণ হচ্ছে না। তুমি কি ভাবছ?
হ্যাঁ, আপনি জানেন যে আমি কেবল ভাবছিলাম যেমন আপনি কথা বলছিলেন, কারণ এটি অলিপিযুক্ত, মাঝে মাঝে আমি কেবল উড়ে যাই যে আপনি কতটা ভালো কথা বলতে পারেন। আমার কখনোই অবাক হওয়া উচিত নয়, তবে আপনি এত ভালো বক্তা।
ধন্যবাদ বাবু। ব্যাপারটা এখানেই। আপনি যদি আপনার বিবাহ থেকে আরও বেশি কিছু চান, যদি আপনি সত্যই বুঝতে চান যে কেন বিবাহগুলি আজ কাজ করছে না, তবে আপনাকে আরও গভীরভাবে ডুব দেওয়া শুরু করতে হবে কেন আপনি এমন অংশীদার নন যা আপনার হওয়া উচিত। মানুষ নিখুঁত সঙ্গী খোঁজার চেষ্টায় অনেক সময় ব্যয় করে। এজন্য আমরা দোষী ছিলাম। একেবারেই। আমাদের এই সব নিয়ম ছিল, এই সীমানা ছিল। আমি সম্প্রতি আপনাদের সাথে ভাগ করে নেওয়ার কথা ভেবেছিলাম যে ক্যাথরিন সুন্দর হতে চলেছে কিনা তা নিয়ে আমি চিন্তাও করি না। যখন আমি ক্যাথরিনের সাথে দেখা করি তখন তাকে কেবল অনুগত হতে হয়েছিল, আপনি জানেন। ছেলে, আমি সেখানে আমার নিজস্ব চিন্তা প্রক্রিয়ার সঙ্গে অনেক ভুল তথ্য ছিল, এবং ছেলে, আমি জ্যাকপট আঘাত করেছি। হ্যাঁ।
কিন্তু ব্যাপারটা এখানেই, আপনি যখন আপনার সঙ্গীর সাথে দেখা করেন তখন তাদের কেমন হওয়া উচিত সেদিকে মনোনিবেশ করার চেষ্টা করার জন্য আপনি এত সময় ব্যয় করেন। আপনারা কেউ কেউ তালিকা করেন, তারা এই বাক্সগুলি পরীক্ষা করতে পেরেছে, এগুলো আমার মাস্ট have, এগুলো আমার কম্প্রোমাইজ, এগুলো আমার আমি মেনে নিতে পারছি না। তুমি জানো এটি একটি জিনিস, ঠিক আছে। আমার আসলে এক পর্যায়ে একটি তালিকা ছিল, তবে তারপরে আপনি যখন সম্পর্কের মধ্যে প্রবেশ করেন তখন আপনি তাদের আবার আপনার প্রয়োজনগুলি পূরণ করার চেষ্টা করার জন্য এত সময় ব্যয় করেন কারণ জিনিসগুলি পথে এসেছিল, তাই না? রক্ষণাত্মকতা, জীবন থেকে প্রত্যাশা, হতে পারে আপনার ক্যারিয়ার, বাচ্চারা, তাই না? অসম্মান বা জবাবদিহিতা বা এর অভাব কারণ আপনার চাকরি এবং ভূমিকা ছিল যা আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন, এবং এই সমস্ত জিনিস ঘটে। সুতরাং আপনি আপনার সঙ্গীকে ঠিক করার চেষ্টা শুরু করেন এবং আপনি যা হতে চান তা তাদের তৈরি করুন, পরিবর্তে আপনি কিভাবে সেরা অংশীদার হতে পারেন তা নির্ধারণ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যদি বেশি দিচ্ছেন, কম নিচ্ছেন, তাহলে তো আপনি শুধু রিসিভ করতে পারবেন, তাই না?
ঠিক আছে, আমি বলতে চাইছি, আপনারা উভয়ই, যদি আপনি উভয়ই এটি করে থাকেন তবে এটি কতটা বিস্ফোরক হতে পারে তা ভেবে দেখুন। সুতরাং আমি যদি এখানে থাকি, যা যাই হোক, আক্ষরিক অর্থে, যা আমরা অনেক বড় হয়েছি, তাই।
বিস্ফোরণগুলো এখন অনেকটাই আলাদা। তারা রাগ ফেটে যেত এবং এখন তারা হয় আহ
হ্যাঁ, না, তারা অনেক আলাদা। তবে হ্যাঁ, কল্পনা করুন যদি, এবং আমাকে এটি কল্পনা করতে হবে না, কারণ আমরা অনেক কাজ করেছি, এবং তাই।
না, কিন্তু এটা তাদের জন্য কল্পনা করা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, তাই আমি এখানে আমার সেরা হওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করছি। সে এখানে তার সেরাটা দেওয়ার চেষ্টা করছে। এটি প্রত্যাশা দূর করতে সাহায্য করে। এটি বিবাহের লেনদেনের প্রকৃতি দূর করতে সহায়তা করে। এটা এমন প্রকৃতি হওয়া উচিত নয়, কিন্তু এটা হয়। এটি এটি অপসারণ করতে সহায়তা করে, কারণ আপনি কিভাবে সেরা অংশীদার হতে পারেন তার দিকে মনোনিবেশ করছেন, আপনি কিভাবে আরও বেশি কিছু করতে পারেন, এবং তাই আপনি যা বলেছিলেন তা হ ল আমার মনে হয় তখন আপনি বলেছিলেন যে আপনি আসলে আরও পাবেন।
আপনি পাবেন, আপনি পাবেন, এটি পাওয়ার জন্য দেওয়ার চেয়ে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এটা এমনিতেই হয়ে থাকে, এটা ঠিক।
হ্যাঁ,
গ্রহণ, হ্যাঁ, প্রাপ্তি বনাম পাওয়া। আমার ওটা
আপনি যদি এটি সম্পর্কে চিন্তা করেন তবে আমি যৌনতা ব্যবহার করতে যাচ্ছি কারণ এটি বিশেষত পুরুষদের জন্য এত জোরে অনুরণিত হয় এবং সম্ভবত আপনার মহিলাদের জন্য যাদের স্বামীরা রাস্তায় নেমেছে যেখানে আমি ছিলাম, রাগান্বিত, পাউটি, হতাশাজনক। আমরা দুজনেই বাচ্চা, আমরা সেক্স করি না, কিন্তু আপনি যদি এটি সম্পর্কে চিন্তা করেন, তাই যখন আমি অপসারণ করি, তাই সুরক্ষা, আমি আমার যৌন মিলনের প্রয়োজনীয়তা সরিয়ে দিই, আমি একজন পুরুষ, আমার চাহিদা রয়েছে। আমার মনে আছে যে লাইনটি এটিকে উৎসাহিত করেছিল তা হলো, আমাকে এই জিনিসটি ব্যবহার করতে হবে, এবং আমি সমস্ত পাগল হয়ে গেলাম। আমি আকৃষ্ট হই না, প্রেম করি না, মন খারাপ। আপনার প্রতিক্রিয়া কি? ডান দিকে। এবং তাই আপনি যদি এটি সম্পর্কে চিন্তা করেন তবে আমি আমার প্রয়োজনটি সরিয়ে দিই, তাকে এমন একটি পরিবেশ দেওয়ার চেষ্টা শুরু করি যা নিরাপদ, তাই আমি আর ঘ্যান ঘ্যান বাচ্চা নই, আমি কেবল দেখাচ্ছি।
প্রত্যাশা দূর করুন।
আপনার প্রত্যাশা সরান, আমার চাহিদা পূরণ করতে হবে, এবং আমি ক্যাথরিন ঠিক কী প্রয়োজন তা খুঁজে বের করার চেষ্টা শুরু করি, এবং এটি অবশ্যই নিরাপত্তা ছিল না, অবশ্যই এই সমস্ত জিনিস যা আপনাকে দেখাতে হবে, এবং তারপরে যখন আপনি তার চাহিদা পূরণ করতে শুরু করেন, ওহো, আমি এখন সাবধানতা অবলম্বন করি, আপনি যেভাবে শব্দটি ব্যাখ্যা করেন তা গ্রহণ করুন, তবে তাই এটি সবকিছু পরিবর্তন করে, এবং আপনি জানেন যে ক্যাথরিন আমাকে বলতো যে এটি এমন ছিল, আপনি জানেন যে আপনি যদি চিৎকার করা বন্ধ করেন তবে আমি খুশি হব। আপনি চিৎকার করা বন্ধ করুন, আমি চাই আপনি প্রতিটি কথা বলা বন্ধ করুন। সময় আমরা যৌনতা সম্পর্কে কথা বলি যা আমাকে কম চায়, এই সমস্ত জিনিস সম্পর্কে চিন্তা করুন। এবং আমি জানি যে পুরুষরা শুনছেন, আপনি এটির সাথে অনুরণন করছেন। কেবল আপনার প্রয়োজনটি সরিয়ে ফেলুন এবং কেবল দেওয়া শুরু করুন। আর পকেটে প্যান্টি, তোয়ালে খুলে বাচ্চাদের তাড়াতাড়ি ঘুমানো, বাথরুম। এটা ভালো জিনিস, ঠিক আছে, এটা ভালো জিনিস।
কেন বিয়ে হয় বা কাজ করা উচিত নয় তার ঠিক উল্টো। এ কারণে বিয়েগুলো কার্যকর হতে পারে। আমরা কেবল আপনাকে সঠিক পদক্ষেপগুলি দিয়েছি। ভালো।
তাদের অনুসরণ করুন। হ্যাঁ, ঠিক আছে, আমাদের যেতেই হবে।
বিদায়।
এটা আমাকে এগিয়ে নিয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের পর্বে। বিদায়।